ওহো, আজ তো স্কুলের ঘটার রেজাল্ট দেওয়ার কথা। সারা বছর একটু তো পড়াশোনা করেই না, শুধু বন্ধুদের সাথে আড্ডাবাজি করে। আজ যে কি হবে। এই ঘটা, ঘটা, এই ঘটা, এখানে আস তো।
ইস, এই বুড়োটা না সকাল সকালে ক্যাট ক্যাট করে ডাকছে, একটু শান্তি করে ঘুমাতে দিচ্ছে না। রো আছি।
কি হলো ঘটা? এই ঘটা, এখানে আসতে বলছি না? আমি গেলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে। তাড়াতাড়ি আয় বলছি এখানে।
কি হয়েছে, এত সকাল সকালে চেঁচামেচি করে ডাকছো? তুমি কি একটু শান্তিতে আমাকে ঘুমাতে দিবে না? হ্যাঁ?
হুম, তুই আমার সাথে গরম দেখাচ্ছিস? থাপড়ে গাল ফাটিয়ে দিব। কি গো, কই গো তুমি? আমার লাঠিটা নিয়ে আসো তো। ঘটাকে একটু সাইজ করি, ঘটা আমার উপরে গরম দেখাচ্ছে।
কি রে, বাবার তো রাগ উঠে গেছে, এখন আমার এক গরু পিটি না দিলেই হয়। না বাবা, আমি তো গরম দেখাইনি, আমি তো এমনি বলছিলাম। তুমি রাগ করছো কেন?
তোর যে আজকে স্কুলে রেজাল্ট দেওয়ার কথা ছিল, কি হলো, রেজাল্ট পেয়েছিস?
কি রে, খাইছে কলা। হ্যাঁ বাবা, রেজাল্ট পেয়েছি, আজ সকালে পেয়েছি।
হুম, বল তাহলে শুনি, কিরকম হয়েছে তোর রেজাল্ট?
বাবা, ওই আমাদের গ্রামের পশু ডাক্তারের ছেলে ফেল করেছে বাবা, আর বাবা ওই হোমগার্ডের মেয়েও ফেল করেছে।
তোরটা বল, তোরটা কি হয়েছে? তোরটা বল, তোর রেজাল্টের কথা জিজ্ঞাসি, লোকেদের না, তোরটা বল, তোর কি হয়েছে?
হ্যাঁ বাবা বলছি, ওই প্রফেসরের বেটা ফেল করেছে। ও হ্যাঁ, আমাদের চেয়ারম্যানের বেটিও ফেল করেছে।
আর তুই কি করেছিস?
উম আমি আবার কোন পণ্ডিতের ছেলে পাশ করব?
তার মানে তুই এইবারও ফেল করেছিস? আরামজাদা ঘটা, এইবার নে তিন তিনবার ফেল করলি। শালা ঘটা বাচ্চা ঘটা, তোকে আজকে ছাড়বো না।